Pritam, Kolkata Budgies and Finches চ্যানেলে সবাইকে welcome. আজ আমি অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হচ্ছি একটি ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওটা হচ্ছে, আমি অনেকদিন পর একটি সেট আপ রেডি করছি। দেখুন, একটি সেট আপ রেডি হচ্ছে, সেট আপের মালপত্র এসে গেছে, একটি কলোনি হচ্ছে। আর এই কলোনিটি করছে অমিত মাঝি, বেশ কার্পেন্টার। ওই মানে ওনার বাড়িতে অলরেডি দুটো সেট আপ আছে, সেই সেট আপ দেখেছি, খুব দারুণ বানিয়েছে। সেই দেখেই আমি ওনাকে বলেছি যে আমার সেট আপটা আপনাকেই করে দিতে হবে। উনি সেই হিসাবে রেডি করছে। কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কি পাখি রাখবো এর মধ্যে, খালি জাস্ট কলোনি বানাচ্ছি। আপনারা একটু সাজেস্ট করলে খুবই উপকারী হব আমি, যে কী পাখি রাখা যাবে এইতে একটা কলোনিতে এই টাইমে। আপনার সাথে ভিডিওতে আপনারা যুক্ত থাকুন, আমি ফুল ভিডিও আপলোড করব সেটা হয়ে যাওয়ার পরেও। আজকে কতটা আমাদের কাজ হয়েছে, একদিনের মধ্যে এতটা কাজ কমপ্লিট। শুধু বিকেল আমরা 5টা থেকে কাজ আরম্ভ করেছিলাম, এখন 10টা বাজে, 5 ঘন্টার মধ্যে এতটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই পজিশানটা দরজা হবে।